Welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। দেখো, আমি আজকে তোমাদের অনেক কথা এখানে বলবো, ঠিক আছে, যেগুলো তোমাদের সত্যিই জানা খুবই দরকার বা ভীষণ ইম্পর্টেন্টও বলতে পারো। কারণ এখন পিএসসি এখন ওবিসি কেস নিয়ে যেভাবে উঠে পড়ে লেগেছে, ছেলেদের নিয়ে সত্যিই একদম খেলা করছে, সো সেটা তো করতে দেওয়া যাবে না। সো আমি আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে WBPSI এবং KPSI পরীক্ষার্থীরা সাবধান হয়ে যাও, কারণ তোমাদের হাতে কিন্তু সময় খুবই কম। তারপরে মেন পরীক্ষা বা ডেসক্রিপটিভ প্যাটার্ন সম্পূর্ণ পরিবর্তন কীভাবে হতে চলেছে আমি সেটা তোমাদেরকে এই ভিডিওতেই জানাবো। আর KP WBP exam নিয়ে তোমাদের মহাঘোষণা, ঠিক আছে, আর WBPSI এবং KPSI main পরীক্ষার্থীদের সতর্কবার্তা। প্রথমে তোমাদের বলি WP এবং KP exam নিয়ে মহাঘোষণা। এটা তোমাদের পরীক্ষা ডেট দিয়ে দিয়েছে, বাট এখন ওবিসি ডেট পিছিয়ে দিয়েছে, আবার 18 দিন করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সো দেখো, এখানে একটা জিনিস করতে হবে, মহা আন্দোলন করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। কিন্তু তোমাদের কেউ যদি ভাবো যে আমার দরকার নেই, আমার ওখানে গিয়ে কী হবে, কেউ ভাবছে আমি কাজে চলে যাব, কী হবে এসব, ঠিক আছে, এসব যদি মনের মধ্যে ভাবনা করে চলো তাহলে কিন্তু সত্যি বলছি এইভাবেই চলবে, কিচ্ছু করার নেই। সো সবাইকেই মাঠে নামতে হবে, একজন নামলে কিন্তু হবে না। আর একটা জিনিস সামনেই তো যারা ভাবছে যে পড়াশোনা এখন করে লাভ নেই, আমি বলবো যে WBP KP-র মতো এক্সাম, WBPSI এর মতো এক্সাম কেউ যদি এখন তুক্কা লাগিয়ে সরে যায় আর এটা গিয়ে ফর্ম ফিল আপ করে, জীবনেও কিন্তু পাশ করতে পারবে না। যারা পড়াশোনা করছে তারাই চাকরিটা পাবে কিন্তু। সাইলেন্ট কিলার নাম শুনেছ তো? যারা চাকরি পায় এসআই, ঠিক আছে, যে কোনো এক্সামই দেখবে তারা কিন্তু সাইলেন্ট থাকে, কোনোদিন তারা বলে বেড়ায় না, ঠিক আছে, যে আমি এই করবো ওই করবো হ্যান করবো ত্যান করবো। মনের মধ্যে জেদ থেকে সারাদিন পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। তুমি হচ্ছে স্টুডেন্ট, তোমার কাজ হচ্ছে পড়া। তোমাদের হাতে একটা জিনিস তোমাদেরকে আমি বলি যে 2026-এ তোমাদের ভোট আছে, তো সেই মতো করে পড়াশোনা করো, কারণ তোমাদের 2026-এই তোমাদের ভোট আছে, তার আগে কিন্তু রিক্রুটমেন্ট কমপ্লিট করে দেবে, রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে যাবে। সো তোমাদের হাতে কিন্তু সময় নেই। যদি আমি 2026 ধরি তাহলে হয়তো 12 মাস টাইম আছে, ঠিক আছে, 12 মান্থ টাইম আছে। এবার 12 মান্থের মধ্যে সব কিছু কিন্তু কমপ্লিট করবে, তার মানে তোমার দুই থেকে 3 মাসের মধ্যে তোমাদের এক্সাম কিন্তু গভর্নমেন্ট নিচ্ছে। কারণ ভোটের আগে কিন্তু যারা ওই সিভিক আছে তাদেরকে দিয়ে কিন্তু কোনো কাজ হবে না। সো তোমাদের কিছুদিন হয়তো জয়েন করাবে, তারপরে হয়তো ভোটে পাঠিয়ে দেবে।
একটা জিনিস মাথায় রেখো, পড়াশোনাটা চালিয়ে যাও, বারবার বলছি। আর আমার কাছে যারা পড়তে চাইছো, আমাদের 30 না 1 মার্চ তোমাদের একটা ব্যাচ শুরু হচ্ছে, ঠিক আছে? তোমাদের এন্ট্রি ফি হয়তো 100 টাকা মতো লাগবে, বেশি আমাদের দরকার নেই। আর মাসে মাসে 50 টাকা করে লাগবে। এবার যারা এখানে আমার কাছে পড়তে চাইছো, দেখো এখানে আমরা ডেসক্রিপটিভ করাবো, ঠিক আছে? তোমাদের ট্রান্সলেশন করাবো, ঠিক আছে? সব করাবো A to Z। তারপর দেখো যে এখানে তোমাদের মেন পরীক্ষার্থী বা ডেসক্রিপটিভ প্যাটার্ন, সম্পূর্ণ প্যাটার্ন তোমাদের চেঞ্জ হবে। কী হবে? তোমাদের 1:1:2, যেমন ধরো এখানে বললি 2 + 3, এখানে ডেসক্রিপটিভ 2 + 3-তে এক্সাম হবে। তারপর তোমার আর একটা তোমার প্যাটার্ন হবে 1 + 1 + 3, ঠিক আছে? আর একটা প্যাটার্ন হতে পারে 1 + 1 + 1 + 2। সো ডেসক্রিপটিভটা পড়তে হবে। ডেসক্রিপটিভ মানে কি, যেমন 9 10 11 12-এ পড়ে এসছো সেরকম। দেখো এই ওয়ান লাইনার পড়ে কিন্তু চাকরি পাওয়া যায় না, ভালো চাকরি, ঠিক আছে? আর এসআইয়ের মতো চাকরি মানে বলতে পারো যে একটা থানার বাপ, ঠিক আছে? সো সেই মতো করে পড়াশোনাটা করো। একটা ভালো জায়গায় যেতে গেলে ভালো নিয়ে তো পড়তে হবে না। তোমাদের পরীক্ষা আমি বলবো যে যদি এটা আন্দোলন করতে পারো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এক্সামটা নেবে। দেখো আমাদের কাছে তিনটে অপশান, তিনটে খারাপ দিক। তুমি ধরো যেখানে পড়াশোনা করছো, তুমি যে ফ্রেন্ডগুলো যদি চাকরি না পাও তাহলে কেমন হবে বলো? যদি তোমার বাবা মার কথা দিয়ে তুমি কথা না রাখতে পারো তাহলে কেমন হবে বলো? সো নিজের প্রতি 100% দাও আর পড়াশোনাটা শুরু করো, ঠিক আছে? আর আমার কাছে যারা পড়তে চাইছো, আমি বারবার বলবো তোমাদের 1 মার্চ থেকে ক্লাস স্টার্ট হয়ে যাবে। কেউ যদি পড়তে চাও আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাকে জানিও। আর আমাদের এন্ট্রি ফি মাত্র 100 টাকা লাগবে, বেশি না। আর পার মান্থ 50 টাকা করে, ঠিক আছে? অনলাইনেই ক্লাস করাবো। আর কেউ যদি অফলাইনে করতে চাও, আমাদের পলাশিতে ব্রাঞ্চ আছে, অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়া আমি বলবো যে তোমাদের কিন্তু প্রিলি অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু প্রিলিটা তোমাদেরকে কোয়ালিফাই করতে হবে, কিন্তু মেন্স তোমাদেরকে কোয়ালিফাই করতেই হবে, কারণ মেন্স ডেসক্রিপটিভ প্যাটার্ন হবে, ঠিক আছে? ডেসক্রিপটিভ হবে। তুমি যে কোনো এক্সাম দাও না কেন, যেমন ধরো WBCS তুমি এক্সাম দাও, তাও তোমার ডেসক্রিপটিভ আছে। তারপরে মিসলেনিয়াস এক্সাম দাও, তাও ডেসক্রিপটিভ আছে। ক্লার্কশিপ দাও, তাও ডেসক্রিপটিভ আছে, ঠিক আছে? এখন প্রত্যেকটা এক্সামেই ডেসক্রিপটিভ করে দিয়েছে। সো তোমার হাতে সময় নেই বললেই চলে। এখন থেকে পড়াশোনাটা করো। আর যারা আমার কাছে পড়তে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট করো, কারণ এই মোকা শেষ মোকা, নেক্সট কিন্তু কবে আসবে কোনো ঠিক ঠিকানা নেই। সো নিজের প্রতি 100% দাও। আমার কাছে পড়তে চাইলে পড়তে পারো, না হলে না, ঠিক আছে? ঠিক আছে, আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই আমি হেল্প করব, ঠিক আছে? Thank you, all the best. আজকে এই পর্যন্তই।
আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা এখন টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলো না। Thank you, all the best.